ইসরায়েলের সকল পণ্য কিন্তু আমরা এখন ব্যবহার করছি, ফেসবুক থেকে শুরু করে অনেক কিছু।
আমাদের স্কুলে কলেজে কি পড়ানো হয় সব সেই সব গদবাঁধা জিনিসই পড়ানো হয়, বাস্তবতার সাথে যেটা কোনো মিলই পাওয়া যায় না।
মুসলমানদের মধ্যে যে দ্বন্দ্বগুলো, এই দ্বন্দ্বগুলো মিটিয়ে ফেলতে হবে।
আমাদের যে যুব সমাজ আছে তাদের প্রতি একটা বিনিয়োগ করা।
আমাদের প্রথম জ্ঞান অর্জন করতে হবে। আমরা যে পণ্যগুলো বয়কট করতেছি, আমরা বাটার দোকান ভাঙচুর করতেছি, আমরা কোকা কোলা ধরে ফেলে দিচ্ছি, আমাদের যেটা করতে হবে সে টোটাল ওয়ার্ল্ডে বিখ্যাত এরকম কিছু ব্র্যান্ড আমাদেরও তৈরি করতে হবে, যেটা কিছু কিছু জিনিস তৈরি হয়েছে, বাট সবচেয়ে বেশি কথাটা হলো ইসরায়েলের সকল পণ্য কিন্তু আমরা এখন ব্যবহার করছি, ফেসবুক থেকে শুরু করে অনেক কিছু আমরা ইসরায়েলের যে আবিষ্কৃত সেই জিনিসগুলো আমাদের ব্যবহার করতে হচ্ছে। এবং যে ইহুদিদের কোনো কিছু থেকে আমরা বের হতে পারছি না, কেন? কারণ তারা সব জায়গায় অন্ধ্রে অন্ধ্রে রয়েছে, সেই অন্ধ্রে অন্ধ্রে মুসলমানদের চলে যেতে হবে এবং মুসলমানদের মধ্যে যে দ্বন্দ্বগুলো, এই দ্বন্দ্বগুলো মিটিয়ে ফেলতে হবে। মিটিয়ে ফেলে সবাই এক হয়ে আমাদের পণ্যগুলোকে এমন জায়গায় প্রমোট করতে হবে যাতে করে ইসরায়েলের পণ্য যেমন মানুষ আমরা ক্লোজ আপ, দাঁত মাজতে গেলে ক্লোজ আপ লাগে, সবকিছু ইসরায়েলি পণ্য যেমন প্রত্যেকটা স্তরে স্তরে রয়েছে, আমাদের মুসলিমদের পণ্যগুলো এরকম স্তরে স্তরে নিয়ে যেতে হবে। এবং মুসলিমদের মধ্যে যারা মেধাবী রয়েছে, যারা ভালো পড়াশোনা করছে, তাদেরকেও একত্রে নিয়ে আসতে হবে, যাতে করে আমরা পণ্য বয়কট করে আমরা কোনটা নিতে পারবো সেই জিনিসটা সিলেক্ট করতে পারবো। আমরা যে পণ্যটা বয়কট করব, আমরা ওরকম পণ্য বানানোর পিছনে আমাদের শ্রম থাকতে হবে, মেধা থাকতে হবে, চিন্তা ভাবনা থাকতে হবে।
ইসরায়েলি পণ্য বা আমাদের এই ইসলামিক আবেগ থেকে যে ওদের আমরা পণ্য বয়কট করতেছি সেটা ঠিক আছে। এখন সাথে আমরা এটাও দেখতে পারি যে আসলে মানে অল্টারনেটিভ হিসেবে আমাদের দেশীয় বা এরকম কোনো ইয়া করা যায় কিনা। এক্ষেত্রে দেখা যাবে যে আমাদের দেশীয় উদ্যোক্তা যারা আছে বা সেম প্রোডাক্ট আমাদের হলে আমাদের অর্থনীতিও যেমন চাঙ্গা হবে, তেমনি আমাদের আমাদের নিজেদের ব্র্যান্ডিং করতে পারবো এবং আমাদের নিজেদের ভাবমূর্তিও বজায় রাখতে পারবো আমাদের দেশীয় পণ্যের উপরে। যার ফলে দেখা যায় আমাদের নিজেদের মধ্যে যে অর্থনীতিটা থাকবে, আমাদের অর্থ অর্থনীতিটা বাহিরেও রপ্তানি হবে না এবং আমাদের কি বলবো রিজার্ভটা আমাদের মধ্যে থাকবে। তো এটা একটা ভালো দিক যে এই বয়কটের দ্বারাও আমাদের অর্থনীতিটা নিজেদের মধ্যে বিন্যস্ত থাকবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশি উদ্যোক্তা করতে পারতেছি না, মানে উৎপাদন করতে পারতেছি না, তার প্রধান কারণ হচ্ছে যে বিনিয়োগের অভাব। আমাদের হচ্ছে যে দেশি যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো হচ্ছে যে আমাদের যেই দেশীয় যে যুবক আছে তাদের প্রতি তারা মানে সম্পূর্ণ আস্থা অথবা বিশ্বাস রাখতে পারতেছে না। যার জন্য হচ্ছে গিয়ে আমাদের আমাদের উচিত যে আমাদের সরকারের এবং আমি অন্তর্বর্তী সরকারকে একটা আহ্বান করব যে তারা হচ্ছে যে আমাদের যে যুব সমাজ আছে তাদের প্রতি একটা বিনিয়োগ করা। এই বিনিয়োগের মাধ্যমে কি হবে, আমাদের বিভিন্ন নতুন উদ্যোক্তা তৈরি হবে। আপনারা দেখেন যে আমাদের বিভিন্ন হচ্ছে গিয়ে বিভিন্ন মেধা যারা বাহিরে গিয়ে কাজ করতেছে, যুক্তরাষ্ট্রের মতো ইউএস, আমেরিকা, রাশিয়া, ইউকের মতো দেশে গিয়ে তারা স্কল বাংলাদেশ থেকে পড়াশোনা করে তারা কি জন্য বাইরে চলে যাচ্ছে? আমাদের মেধাগুলো কি জন্য বাইরে পাচার হচ্ছে? কি জন্য পাচার হচ্ছে? যে এই জন্যই পাচার পাচার হচ্ছে যে যে আমাদের দেশ তাদের পর্যাপ্ত সুবিধা দিতে পারতেছে না। তো এই সুবিধার খাত যদি আমাদের সরকার এবং অথবা আমাদের প্রশাসন আমাদের উন্মুক্ত করে দিতে পারে, তাহলেই দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে অর্থনীতি আছে ওইটা অনেক সমৃদ্ধ হবে এবং শক্তিশালী হবে। এতে করে কি হবে যে আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন জিনিস উৎপাদন এবং তৈরিতে আরো আগ্রহী হব।
এটা যদি করতে হয় তাহলে একদম নিচু পর্যায়ে মানুষকে শিক্ষিত করতে হবে, একদম নিচু পর্যায়ে। আমরা যখন স্কুল কলেজে একদম বাচ্চা, একদম নার্সারি প্লের বাচ্চাকে যখন আমরা এই এথিকগুলো শিখাবো, সে যখন বড় হয়ে এই পর্যায়গুলোতে যাবে তখনও আর এটা করবে না। বাট আমাদের স্কুলে কলেজে কি পড়ানো হয়, সব সেই সব গদবাঁধা জিনিসই পড়ানো হয়, বাস্তবতার সাথে যেটা কোনো মিলই পাওয়া যায় না। এখানে দেখা যায় যে লাইনের পর লাইন ধরে ব্যাগ দিয়ে লাইন রাখতেছে ঢাকা ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরির সামনে, জাস্ট বিসিএস এর পড়া পড়ার জন্য। কিন্তু এই পড়া তো এই হাবিজাবি মুখস্থ করে তো আমাদের কোনো কাজে লাগতেছে না। আমাদের একটা স্পেস স্টেশন আছে, বাট ওটার কোনো কাজ হচ্ছে না। আমাদের পাশের প্রতিবেশী দেশ আমাদের পরের এই স্পেস ইয়ের এজেন্সি মেক করে তারা হচ্ছে চন্দ্রযান পাঠিয়ে দিছে, বাট আমাদের কিছু হচ্ছে না। আমাদের ওখানকার প্রধান নাকি এগ্রিকালচার মানে ব্যাকগ্রাউন্ড রিলেটেড পড়াশোনা করছে। তো এই ধরনের অনিয়ম থাকলে তো আর কোনো কিছুই হবে না। হ্যাঁ, আমাদের হচ্ছে এখন দেশীয় প্রোডাক্টের দিকে মুভ করা উচিত, দেশীয় প্রোডাক্টের দিকে বেশি অ্যাডভার্টাইজমেন্টে নিয়ে আসা উচিত, অল্টারনেটিভ পথে হাঁটা উচিত। এখন যেহেতু এআই ডিজিটালাইজেশনের যুগ, সো এখানে আমি মনে করি সোশ্যাল প্ল্যাটফর্মগুলো অনেক ভালো একটা রোল প্লে করতে পারে।